পার্বত্য জেলা বান্দরবানে সম্প্রতি ভারী বর্ষণে পাহাড়ে বসবাসকারী ক্ষতিগ্রস্ত জনসাধারণের মাঝে মানবিক সহায়তা প্রদান করেছে বান্দরবান সেনা জোন। শনিবার ৬ জুলাই সকালে সেনাজোন সদর প্রশিক্ষণ মাঠে ক্ষতিগ্রস্তদের মাঝে এই মানবিক সহায়তা প্রদান করা হয়। বান্দরবান সেনা জোনের zonal staff officer captain Sabit Nur রশিদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবান সেনা জোনের zone commander lieutenant colonel ASM Mahmudul Hasan PSC. এ সময় তিনি ১৫০টি পরিবারের মাঝে চিড়া, মুড়ি, গুড়, খেজুর, নুডলস সহ বিভিন্ন শুকনা খাবার বিতরণ করেন। মানবিক সহায়তা প্রদান অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বান্দরবান সেনা জোনের উপ অধিনায়ক মেজর মিয়া মোহাম্মদ মেহেদী হাসান পিএসসি, সংশ্লিষ্ট সেনা কর্মকর্তাবৃন্দ এবং সুবিধাভোগী জনসাধারণ।